প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ভীষণ বৃষ্টি পড়ছে বাহিরে, রিমঝিম ধারাতে অঝোর ধারায় পড়তেছে বৃষ্টি। তারপরেও বৃষ্টি গ্রামীণ পরিবেশে কেমন লাগে তা আপনাদের সাথে শেয়ার করার জন্য বাইর হলাম। বৃষ্টির পানি ছাতাতে খুব গতিতে পড়তেছে, ছাতা ধরে রাখা অসম্ভব। বৃষ্টির পানিতে রাস্তাঘাট, খাল, বিল, রাখালের গরু সব ভিজে একাকার। আমাদের গ্রামে রাস্তার পাশে বিশাল বিল, বিলের মধ্যে ধানের চারা লাগানো ছিল, কিন্তু পানিতে ডুবে গেছে। বৃষ্টির পানি আমাদের ভালো লাগলেও কৃষকের খুব ক্ষতি করে। প্রিয় ভিউয়ার্স, তাই বলা যায়, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আসলে ভিউয়ার্স, কৃষক অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে, রোদে শুকিয়ে ফসল উৎপাদন করে, কিন্তু দুঃখজনকভাবে ফলাফল পায় জিরো। প্রচুর বৃষ্টি। কৃষক একদিক দিয়ে চারা রোপণ করতেছে, অন্য দিক দিয়ে বৃষ্টির পানিতে ডুবে যাচ্ছে চারাগুলি। এ হলো কৃষকের জীবন বাঁচানো এক যুদ্ধ। সত্যি, জীবন যুদ্ধ খুবই কঠিন।
টিনের ঘরে বৃষ্টির আওয়াজ ভীষণ। খেটে খাওয়া মানুষ তো, তাই কখন বৃষ্টি থামবে এই চিন্তা সময় পার করতে হয় তাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।